না, আল জিহাদ আল জিহাদের স্লোগান নিয়ে ভারতের দিকে দৌড় দেয়, বিশ্বের মানচিত্রে ভারত নামে কোনো রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না।
তাকবীর! সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা স্বৈরাচারের দোসররা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, সিরাতুন নবী সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র আগেও কোনোদিন মানে নাই, এখনো মানতেছে না, ভবিষ্যতেও কোনোদিন মানবে না, মানতে পারে না, মানতে পারে না। মোহতারাম সামিঈন শোনেন, ইসলাম মক্কা আর মদিনা থেকে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা গ্রাম ও গঞ্জে, প্রত্যেকটা দরওয়াজায়, প্রত্যেকটা বালিশের কোনায় কচুরি পানার মতন ভাইসে আসে নাই। ইসলাম প্রত্যেকটা গ্রাম ও গঞ্জে পৌঁছার পিছনে হাজারো মানুষের মাথার রক্ত জমিনে পড়ছে, বুকের তাজা রক্ত দিয়া মরুভূমির বালু ভিজে গেছে। এরপরে আমি আর আপনি ঘরে বসে ইসলাম পাইছি। সহজে পাইলে কদর থাকে না, বিষয় যেন এমন না হয়। এই জন্য আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, যুবক ভাইদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত তেরো জন সদস্য আছে, কন্যা আলহামদুলিল্লাহ। যুবকরা ইসলামের জন্য কি করেছে সংক্ষিপ্ত একটা কথা তো আপনাদেরকে শোনাইলাম। আরেকটা সাইড আমি আপনাদেরকে শোনাই, যুবকরা দেশের জন্য কি করছে। এবং দেশ আর ধর্ম এই দুইটা বিষয় যুবকরা সবসময় রেডি থাকতে হবে। আমাদের দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে যুবকরা মানবেন না, ইসলামের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে যুবকরা মানবে না ইনশাআল্লাহ। উপমহাদেশের সংক্ষিপ্ত একটা খসড়া বলি। উপমহাদেশে দেশের জন্য যুবকরা কি করছে? ষোলোশো খ্রিস্টাব্দ, আজ থেকে চারশো পঁচিশ বছর আগের কথা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ভারত উপমহাদেশ তারা দখল করল। দুই শত সাতান্ন বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করেছে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হয়। এই সিপাহী বিপ্লবের পরে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি রানী ভিক্টোরিয়ার কাছে ক্ষমতা হস্তান্তর করে যুব সমাজরা যখন সিপাহী বিপ্লবে অংশগ্রহণ করছে, ইস্ট ইন্ডিয়া ইংরেজদের দালালরা ভারতবর্ষ থেকে পালাইতে বাধ্য হয়েছে।
আঠারোশো সাতান্নর পরে উনিশশো সাতচল্লিশ, নব্বই বছর পরে আবারও যখন যুব সমাজরা মাঠে নামছে, যুব সমাজরা মাঠে নামার পর ভারত আর পাকিস্তান নামে উনিশশো সাতচল্লিশে দুইটা আলাদা রাষ্ট্র হয়ে যায়। চোদ্দই আগস্ট পাকিস্তান তাদের স্বাধীনতা দিবস পালন করে, পনেরোই আগস্ট ভারত তাদের স্বাধীনতা দিবস পালন করে। আমাদের দেশে তথাকথিত একটা শোক দিবস ছিল, যেটা পনেরোই আগস্ট, আর ইন্ডিয়ার পনেরোই আগস্ট হলো স্বাধীনতা দিবস। তাহলে আমাদের দেশের যেই দিন শোক দিবস, ওই দিন ইন্ডিয়ার স্বাধীনতা দিবস। যাদের শোক আর স্বাধীনতার এতটা বৈপরীত্য, এই দুই দেশ কোনোদিন বন্ধু রাষ্ট্র হতে পারে না। উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো বাউান্ন ভাষা আন্দোলন হয়। যুব সমাজ যখন ভাষা আন্দোলনে মাঠে নামছে, রফিক, সালাম, বরকত, জব্বার যখন বুকের তাজা রক্ত জমিনে দিছে, উনিশশো বাউান্নর ভাষা আন্দোলন তখন সফল হয়েছে। উনিশশো বাউান্নর পরে উনিশশো উনসত্তর যুব সমাজ আবারও গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। পাকিস্তানের আইয়ুব খান, তখনও বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হয় নাই, উনিশশো উনসত্তর আইয়ুব খান আগরতলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করে। তখন বঙ্গবন্ধু বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একজন নেতা। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর এই তিন বছরে যতটুকু প্রচার বঙ্গবন্ধু তিন বছরে পড়ছে। বাহাত্তর পর্যন্ত ভালো ছিল, ক্ষমতা পাওয়ার পরে বঙ্গবন্ধু ক্ষমতা ছাড়তে চায় নাই। বাবার যে রোগ ছিল বেডির একই রোগ ছিল। উনিশশো বাহাত্তরের পরে উনিশশো পঁচাত্তর উনসত্তরে যখন গণ অভ্যুত্থান হয়, বাংলার প্রত্যেকটা গ্রামগঞ্জ থেকে মানুষ মাঠে নামছে, একটা স্লোগান, বঙ্গবন্ধুর মুক্তি চাই, বঙ্গবন্ধুর মুক্তি চাই। এই স্লোগান নিয়ে সবাই মাঠে নামছে। সন্ধ্যা আইনকে ভঙ্গ করে মাঠে নামছে। আন্দোলনের তাপমাত্রা এত বেশি ছিল, আইয়ুব খান সেই আন্দোলন সহ্য করতে না পেরে আওয়ামী লীগের নেতাকর্মী সহ বঙ্গবন্ধুকে আগরতলা থেকে মুক্ত করে আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর যখন স্বাধীনতা বিপ্লবের ডাক আসলো, বাংলার যুবক যুবক মানুষেরা খালি গায়ে লুঙ্গি পরে, কোমরে গামছা বেঁধে, খালি কাঁধের উপরে রাইফেল নিয়ে লাগাতার খেয়ে না খেয়ে নয় মাস যুদ্ধ করে বাংলাদেশকে একটা স্বাধীন মানচিত্র আর পতাকা এনে দিয়েছিল। উনিশশো একাত্তরের পরে উনিশশো উনিশশো চুরানব্বই উনিশশো নব্বই সালে তসলিমা নাসরিন যখন ব্যাপক আকারে ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে, উনিশশো নব্বই সালে আবারও যুব সমাজ মাঠে নামছিল। এক দফা এক দাবি, তসলিমা তুই কোথায় যাবি? যে বোরকার বিরুদ্ধে তসলিমা নাসরিন কটূক্তি করেছিল, যুব সমাজ মাঠে নামার পরে রাতের অন্ধকারে এই বোরকা পরে এই অচল মাল ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। উনিশশো নব্বই আবারও আরেকটা পতন হয়, স্বৈরাচার বিরোধী আন্দোলন। এরশাদের বিরুদ্ধে লাগাতার নয় বছর ছাত্র সমাজ আন্দোলন করেছে। স্বৈরা শাসক নয় বছরের আন্দোলনের মাথায় পদত্যাগ করতে বাধ্য হয়েছিল।
এরশাদের পরে উনিশশো এগারো দুই হাজার এগারো সালে মুফতি আমিনী রহিমাহুল্লাহ কোরআন সুন্নাহ বিরোধী আইনের ব্যাপারে যখন ডাক দিলেন, হরতাল করলেন, বাংলার তাওহিদি জনতা সেই কর্মসূচি এমনভাবে সফল করেছিলেন, চৌঠা এপ্রিল চারে এপ্রিল দুই হাজার এগারো সালের সেই মহান বিশাল আকারের কর্মসূচি বাংলাদেশের কোনো বড় রাজনৈতিক দল আজ পর্যন্ত সফলভাবে ওই রকম কোনো হরতাল পালন করতে পারে নাই। দুই হাজার এগারোর পরে দুই হাজার তেরো আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ নাস্তিকদের আস্ফালন দেখে শাপলা চত্বরে পাঁচে মে ডাক দিলেন। এই সিলেট থেকে, সুনামগঞ্জ থেকে, মৌলভীবাজার থেকে, হবিগঞ্জ থেকে, বিবাড়িয়া থেকে, নরসিংদী থেকে প্রত্যেকটা গ্রামগঞ্জের মানুষ যখন শাপলা চত্বরে গিয়েছিল, ওই যে দুই হাজার তেরো সালে নাস্তিকরা বাংলার জমিন থেকে পালিয়েছে, আজ পর্যন্ত মাথা চাড়া দিয়ে কোনো নাস্তিক বাংলার জমিনে দাঁড়াইতে পারে নাই। দুই হাজার তেরোর পরে দুই হাজার চব্বিশ সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট একুশ দিন আবারও যখন ছাত্ররা মাঠে নামছে, স্কুল কলেজ ভার্সিটি কওমি মাদ্রাসার ছাত্ররা যখন মাঠে নামছে, একুশ দিনের আন্দোলনে সতেরো বছরের স্বৈরা শাসক লেডি ফেরাউন হাসিনা বাংলার জমিন থেকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হে যুব সমাজ, হে যুব সমাজ, শোনো, আমার কথা শেষ করতে দাও, শোনো। দুই হাজার চব্বিশের পরে দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, নতুন বর্ষ শুরু হয়েছে। যুবক, তুমি সারা বিশ্বের দিকে তাকাও, শামের দিকে তাকাও, সিরিয়ার দিকে তাকাও, আফগানিস্তানের দিকে তাকাও, শ্রীলঙ্কার দিকে তাকাও, বাংলাদেশের দিকে তাকাও, তোমাদেরকে ইসলামের কালিমার পতাকা হাত ছানিয়ে দিয়ে ডাকতেছে। যুবক, তোমার বাংলার জমিনে হিন্দুরা জয় শ্রীরামের স্লোগান দেয়, জয় শ্রীরামের স্লোগান দেয়, তুমি কালিমার পতাকা নিয়ে রাস্তায় নামলে তোকে গ্রেফতার করা হয়। এর জবাব বাংলার প্রশাসনকে দিতে হবে। শোনো, বাংলার জমিনে সাইফুল ইসলাম আলিফকে, মুসলিম আইনজীবীকে হিন্দুরা চট্টগ্রামে রাজপথে দিনের বেলায় জবাই করে হত্যা করে তারা পার পেয়ে যেতে পারে, আর তুমি তাদের জয় শ্রীরামের স্লোগানের পরিবর্তে, জয় হিন্দের স্লোগানের পরিবর্তে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও। যুবক, রেডি হও, গাজওয়াতুল হিন্দ আমাদেরকে ডাকতেছে। ওই স্লোগানে বাংলার প্রত্যেকটা যুব সমাজ, সিরাতুন নবীর পাঁচশো তেরো জন যুবক যদি সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান নিয়ে ভারতের দিকে দৌড় দেয়, বিশ্বের মানচিত্রে ভারত নামে কোনো রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না।
তাকবীর! সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা স্বৈরাচারের দূষররা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, সিরাতুন নবী সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
মোহতারাম সামেইন, শেষ কথা, আমার সময় একটু সংক্ষিপ্ত ছিল, এই জন্য আমি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গিয়া মূল কথায় আপনার কাছে আনছি। খানা যখন বেশি হয় তখন মা বাবা বলে তোর ভাত খাওয়া লাগবো না, গোশতের টুকরারি খাইয়া ফেলা। কথা ঠিক আছে না? দেশ আর ধর্ম দুইটাকে দুই চোখের মতন দেখবেন। আমার দেশ যদি নিরাপদ থাকে আমার ধর্ম এখানে নিরাপদ থাকবে। আমার ধর্ম যদি আক্রান্ত হয় তো এই দেশ দিয়ে আমি কি করব? কথা ঠিক আছে না? দেশ আর ধর্মের জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, হ্যাঁ যুব সমাজ, বাংলাদেশের সেনাবাহিনী যদি দেশ রক্ষার জন্য ডাক দেয়, বিজিবি যদি দেশ রক্ষার জন্য ডাক দেয়, পুলিশ প্রশাসন যদি এই সিরাতুন নবীর যুবকদেরকে দেশের স্বার্থে ডাক দেয়, পাশে থাকবেন তো? আর ওলামা একরাম, বিজ্ঞ ওলামা একরাম যদি গাজওয়াতুল হিন্দের ডাক দেয়, জিহাদের ডাক দেয়, পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। দেশ আর ধর্মের জন্য নিজের জীবনকে উৎসর্গ করবেন, এই নিয়ত কার কার আছে? দেশ আর ধর্মের জন্য দুইটা হাত আল্লাহরে দেখায় দেন, পাওয়া যাবে নি? হ্যাঁ যুবক ভাইরা, পাওয়া যাবে নি? আল্লাহ আমাদের শাহাদতের জন্য কবুল করেন, বলেন আমিন। আমি বড়দেরকে বসায় রেখে কথা বলি না। মকবুল হুসাইন হাফিজাহুল্লাহ হুজুর অনেক সুন্দর কথা বলতেছিলেন, এই জন্য আমার উঠতেই লেট হয়েছে। আমার দশটায় শেষ করার কথা, আমি বসতে বসতে দশটা বাজছে। এই জন্য খুব মূল কথা বললাম, দেশ ধর্ম দুই চোখের মতো। আমার দেশের দিকে হাত বাড়াইলে ওর হাত কেটে ফেলা হবে, আমার ধর্মের দিকে চোখ তাকাইলে ওর চোখ তুলে নেওয়া হবে। রাজি আছেন নি ইনশাআল্লাহ? আমার বড় ভাই নোমান কাসেমী হাফিজাহুল্লাহ কথা বলবেন। হযরতকে বসায় রেখে দুই চার মিনিট কথা হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।